যেটার নাম পমপম। আর নামটা শুনতে অদ্ভুত হলেও কিন্তু জিনিসটা জোস। আরেকবার দেখা দেন, পইরা পইরা দেখা দেন। এই যে দেখেন কানের মতো বেস্ট কালেকশন এই শপের। এটা হচ্ছে আপনার ডক্টর শুজ
এখানে সব আছে, সব কাজু বাদাম, কাঠবাদাম, এলাচ, কি লাগবে আপনি সব আছে। দারচিনি, এদের এদিকে দেখেন না কত হাজার হাজার প্রোডাক্ট আছে। মশলা, বিখ্যাত জিরা মশলা এখানে পাবেন ইরানি স্টলে।
পার্স ব্যাগ, ও এই ব্যাগগুলো কিন্তু সুন্দর। এখানে চারটা কালার রয়েছে।
ये मल्टी कलर है, बहुत सारा कलर है, आप दिखाइए एक एक करके मैं दिखा रहा हूँ। ये देखिए, ये देखिए सेलुलाइट, हाँ ये हैंडमेड है, Indian footwear.
সেলুলাইট, what water colour.
हाँ।
যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই হচ্ছে আপনার আঠেরোশো টাকা করে, আপনারা যেটাই নেন। যেমন এখানে রয়েছে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার আইমাক্স জেল দেওয়াটা, যেগুলোর প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিন্তু বাচ্চাদের ঘড়ি পেয়ে যাবেন সুন্দর সুন্দর। এখানে হচ্ছে আপনার এগুলা দুইশো টাকা করে, আর যে ওইগুলা যা বড়গুলা দেখতে পাচ্ছেন ছয়শো টাকা। আর এখানে একটা আছে বড়, এটার দাম হচ্ছে বারোশো।
হ্যাঁ, এটাতে বারোশো। আপনার থ্রি এম এল হচ্ছিল আপনার দুশো পঞ্চাশ, সিক্স এম এল চারশো পঞ্চাশ, বারো এম এল আটশো পঞ্চাশ টাকা।
বেস্ট কালেকশন কোনটা আপনাদের দোকানে?
বেস্ট কালেকশন আমাদের এখানে আছে হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে আপনার তিরিশ এম এল।
মানে সব সব এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এক্সপেন্সিভ আছে এটা।
স্বাগতম জানাই সবাইকে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা থেকে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এমন এক মেলা যেখানে আপনারা পাবেন দারুণ দারুণ সব পণ্য, নতুন ট্রেন্ড আর এমন সব আকর্ষণ যা আপনাকে একদম চমকিয়ে তুলবে। চলুন এই মেলার প্রতিটি কোণ অন্বেষণ করি আর আজকের এই যাত্রাকে আরেকটু আনন্দময় করতে পারে আপনার মূল্যবান একটি ফলো কিংবা সাবস্ক্রাইব। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে ইরানি জিরা মশলা, আমাদের এখানে বিখ্যাত জিরা মশলা পাওয়া যায়। জিরা মাত্র সেভেন হান্ড্রেড টাকা কেজি, ঠিক আছে। ইরানিরটা একদম অরিজিনাল ইরানিরটাই দেখেন।
আর কি কি পাওয়া যায়?
এখানে সব আছে, সব কাজু বাদাম, কাঠবাদাম, এলাচ, কি লাগবে আপনি সব আছে। দারচিনি, এদের এদিকে দেখেন না কত হাজার হাজার প্রোডাক্ট আছে। মশলা, বিখ্যাত জিরা মশলা এখানে পাবেন ইরানি স্টলে। যে এখানে ইরানি স্টল সিক্সটি এইট নাম্বার দোকান
স্মেল ছুটে গেছে।
স্মেল ছুটতেছে আসলে, অথেন্টিক জিনিসের
নাম্বার, এদার
ইরানি মাসালা, এটা হচ্ছে আপনার ইরানি মাসালা একটি স্টল, যেখানে আপনারা রান্না করার জন্য বিভিন্ন ধরনের মশলা মানে এ টু জেড পেয়ে যাবেন।
যে স্মেলটা।
পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। মিষ্টি তেঁতুল, থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল
এই যে এগুলা হলো থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল,
প্রাইস কত এগুলার?
প্রাইস মাত্র তিনশো আর হলো পাঁচশো।
তিনশো টাকা ছোটগুলো, আর বড়গুলো হচ্ছে পাঁচশো টাকা।
এগুলার এগুলো হলো ছোটগুলা তিনশো টাকা প্রাইস, বড়টা
আর এখানে বিভিন্ন চকলেট, এগুলা কি জুস? একশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, মালয়েশিয়ান জুস একশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস কত করে? চারশো,
এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা করে এগুলো যা আছে।
রামেন, হ্যাঁ রামেন সাতশো।
রামেন চারশো টাকা করে। আর এখানে পেয়ে যাবেন চকলেট,
মার্কেট প্রাইস সুপার নশো টাকা, আমরা সাতশো।
এখানে চকলেট পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, সবগুলো হচ্ছে আপনার বিদেশি চকলেট। এটাও চকলেট, এটার প্রাইস কত? দুইশো পঞ্চাশ। হচ্ছে আপনার তেঁতুল, মিষ্টি তেঁতুল। বড়গুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা, আর ছোটগুলা হচ্ছে আপনার তিনশো টাকা করে। আর এখানেও চকলেট রয়েছে বিভিন্ন ধরনের, উপরে রয়েছে চকলেট, হিউজ পরিমাণের কালেকশন। আর এখানে হচ্ছে আপনার মশলা, রান্না করার জন্য যত ধরনের মশলা আছে সবগুলো এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা ইন্ডিয়ান একটা ফুটওয়্যার দেখতে পাচ্ছেন, যেখানে মূলত ইন্ডিয়ার বিভিন্ন ধরনের নাগরা শো পেয়ে যাবেন।
इसे बोलता है फाबरी।
ফাবরি, ফাবরি শো, নাগরা,
हाँ जी, ये नगड़ा है, बांग्लादेश में नगड़ा बोलता है। ये फुल्ली हैंडमेड होता है, ठीक है।
হ্যান্ডমেড,
इंडिया में ये जो है ना, इसमें दो तरफ है, थोड़ा हील है, थोड़ा फ्लैट भी है। ये मल्टी कलर है, बहुत सारा कलर है, आप दिखाइए एक एक करके, मैं दिखा रहा हूँ। ये देखिए, ये जो है ये थोड़ा ऊंचा है। ये हमारा कस्टमर सब जानते हैं, हम लोग पिछले तेरह साल भर इधर बेच रहा हूँ।
ফেমাস শো এগুলো।
हाँ हाँ फेमस है।
প্রাইস কিনা?
ये अठारह सौ का है।
আঠেরোশো,
हाँ हाँ, कोई भी चप्पल एक ही दाम है।
একই দাম, সবগুলো আঠেরোশো।
हाँ एक ही दाम, एनी वन अठारह सौ। ये नगड़ा है।
বিভিন্ন নাগরা পেয়ে যাবেন,
हाँ, ये ओरिजिनल क्रेप रबर है, water proof, random rough usable, जैसे मर्जी कीजिए कुछ नहीं होगा।
water গ্যারান্টি হ্যাঁ।
हाँ, ये पिछले दो साल तेरह साल में एक चप्पल बंदा अकेले बोला नहीं कि पिछले दो साल में टूटा है, कुछ नहीं होते।
আচ্ছা, আর কি কি দেখাইতে পারি আমরা? মানে এখানে আপনারা সব জুতোর কালেকশন পেয়ে যাবেন।
ये देखिए सेलुलाइट, हाँ ये हैंडमेड है, Indian footwear.
সেলোলাইট, what water colour,
हाँ सेलुलाइट है, इसमें आप हाँ एक ही दाम है।
price আঠেরোশো পঞ্চাশ।
ये देखिए ऑफर, हाँ जी है ना, अट्ठारह सौ का एक जुड़ा, ऑफर ही तो है, आधा दाम।
অফার নেই হে? হ্যাঁ, আর এগুলো
तो English you, I will try to English with you. ये देखिए, हाँ ये सब फैंसी है, ठीक है जी।
এটা হচ্ছে আপনার ডক্টর শুজ। এখানে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই হচ্ছে আপনার আঠেরোশো টাকা করে, আপনারা যেটাই নেন। যেমন এখানে রয়েছে স্টল থেকে আপনারা যেগুলাই নেবেন সবগুলোই হচ্ছে আঠেরোশো টাকা করে প্রাইস।
বক্স এগুলো হচ্ছে আপনার পেন্সিল বক্স, যেগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কোচিং ব্যাগ। আর এখানে
এইগুলা কি ব্যান? এগুলো হচ্ছে আপনার ব্যান, এগুলোর প্রাইস কত? এগুলো
এই প্যান্টগুলোর প্রাইস হলো আপনার দুশো টাকা করে প্রত্যেকটা প্যান্টের প্রাইস।
এখানে হচ্ছে আপনার এগুলা দুইশো টাকা করে। আর যে ওইগুলা যা বড়গুলা দেখতে পাচ্ছেন ছয়শো টাকা। আর এখানে একটা আছে বড়, এটার দাম হচ্ছে বারোশো।
হ্যাঁ, এইটাতে বারোশো। ওই যে ভাইরাল বলা ওইটা, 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 ওইটা হলো ভাইরাল, এইটা হলো ভাইরাল।
আচ্ছা, এখানে এটার নাম কি?
কত? এটা হলো আটশো পঞ্চাশ টাকা এটা প্রাইস।
এখানে একটা আপনার পমপম পেয়ে যাবেন, যেটার নাম পমপম। আর নামটা শুনতে অদ্ভুত হলেও কিন্তু জিনিসটা জোস। আরেকবার দেখা দেন, পয়রা পয়রা দেখা দেন। এই যে দেখেন কানের মতো বেস্ট কালেকশন এই শপের, যেটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। আর এখানে চাবি রিংও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের চাবি রিং, কাঁকড়া, চিরুনি, এ টু জেড। কাঁকড়া এগুলো কত করে ভাইয়া? তিনশো। আর এগুলা কি কানের দুল? এগুলা কি একটা প্যাকেটই পুরা নাকি পুরা প্যাকেট কত এগুলা? আচ্ছা, এগুলো হচ্ছে কানের দুল, প্যাকেট আছে মোট হচ্ছে কি আপনার তিন জোড়া দুইশো পঞ্চাশ টাকা হয়। আর ওইখানে চিরুনি পেয়ে যাবেন সুন্দর সুন্দর পার্স ব্যাগ। ও, এই ব্যাগগুলো কিন্তু সুন্দর। এখানে চারটা কালার রয়েছে পার্স ব্যাগ, ছোটর মধ্যে কিন্তু বেস্ট লাগে। প্রাইস কত এটার? এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। আই মাস্ক, আই মাস্ক কত কইরা? তিনশো পঞ্চাশ টাকা কইরা।
এটা জেল দেওয়া, জেল দেওয়া, ভিতরে জেল দেওয়া আছে।
জেল দেওয়া মানে?
এর ভিতরে একটা জেল সিস্টেম আছে, মানে যেটা চোখটা একটু ঠান্ডা রাখবে ঘুম সময় যে জেল।
ও এটা।
আর জেল ছাড়াটার দাম কম, আর জেল ছাড়াটা এটা জেল দেওয়া। হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার আই মাস্ক জেল দেওয়াটা, যেগুলোর প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিন্তু বাচ্চাদের ঘড়ি পেয়ে যাবেন সুন্দর সুন্দর। আর এটা হচ্ছে চাবির রিং, এই যে চাবির রিং তিনশো পঞ্চাশ,
না না, এগুলো তিনশো করে।
তিনশো। আরেক দোকানে ছিল তিনশো পঞ্চাশ করে, আর এইগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনাদের স্টলটির নাম কি?
আমাদের স্টোরের নাম এখানে দেখতে পাচ্ছেন লাইট পারফিউম, এখানে দেওয়া।
আচ্ছা, এখানে আপনারা বিভিন্ন ধরনের আতর পেয়ে যাবেন। আতরই তো এগুলো না?
হ্যাঁ, ম্যাক্সিমাম আতর।
এগুলা জার মনে হয়,
এগুলো যার আমাদের হচ্ছে আপনার প্রতিটা এম এল হিসেবে বিক্রি করা হয়।
এম এল হিসেবে
আমাদের এখানে বিভিন্ন রকমের আছে। এখানে হচ্ছিল আপনার থ্রি এম এল হচ্ছিল আপনার দুশো পঞ্চাশ, আর হচ্ছিল সিক্স এম এল চারশো পঞ্চাশ, আর হচ্ছিল আপনার বারো এম এল আটশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
তিনটাই হচ্ছে আপনার থ্রি এম এল তিনটা সাইজের।
তিনটা সাইজের, মানে তিনটা মাপের পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো ছাড়া হচ্ছিল আপনার আমাদের কম্বো অফার চলতেছে এখন। কম্বো অফার হচ্ছিল আমাদের হচ্ছে চার পিসের প্রাইস হচ্ছিল আপনার এইভাবে আসলে এক হাজার টাকা, বাট কম্বো অফার দিয়ে আমাদের আটশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে।
প্রাইস কত এটা? বেস্ট কালেকশন কোনটা আপনাদের দোকানে, মানে সব সবচেয়ে বেশি সেল হয়?
বেস্ট কালেকশন আমাদের এখানে আছে হচ্ছে আপনার ডিসপ্লেতে ডিসপ্লেতে দেওয়া আছে এগুলো। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন নামের পাওয়া যায়। এটা হচ্ছে আপনার তিরিশ এম এল।
তিরিশ এম এল। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইসটা দিলে সব কিছু পিছনে দেওয়া আছে।
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এক্সপেন্সিভ আতর এটা।
আর এর থেকেও যেটা এক্সপেন্সিভ সেটা হচ্ছে আমাদের কাছে আছে, সেটা হচ্ছে আপনার এক এম এল এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক এম এল এক হাজার।
দেন হচ্ছে তার থেকে এক্সপেন্সিভ অনেক কিছু আছে আমাদের।
আচ্ছা, এই দোকানটা স্টলটা হচ্ছে আপনার পুরোপুরি সাজানো হয় নাই, আর যদি পুরোপুরি সাজানো হয় তাহলে আরো সুন্দর লাগবে।
আর আমাদের স্টলটা হচ্ছিল আপনার বি হলের সেকেন্ড গেট দিয়ে ঢুকেই দ্বিতীয় নাম্বার স্টল।
বিহালে। আচ্ছা, আপনারা আতর নিতে চাইলে এখানে আসবেন।
আর সাবান আছে কিছু আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা, সাবানটা ওই পাশে।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের সাবান পেয়ে যাবেন কিন্তু। এগুলোর প্রাইস কত করে?
এগুলো হচ্ছিল শ্যাম্পু।
শ্যাম্পু এগুলা?
হ্যাঁ, শ্যাম্পু।
ও সরি, এগুলো হচ্ছে আপনার শ্যাম্পু
এগুলোকে বাংলাদেশি সবই,
না, বাহিরে
না না, এগুলো বাংলাদেশে না, এগুলো বাইরে।
সব বাইরের সব।
এখানে আপনার বিভিন্ন কারো দেখা গেলো মাথায় আপনার খুশকির প্রবলেম, কারোর হচ্ছে মাথা চুল পড়ে যায়, তারপর কারোর হচ্ছে মাথা চুলকায়, বিভিন্ন আইটেম আছে আমাদের এখানে, বিভিন্ন ফ্লেভার আছে, বিভিন্ন রকমের বিভিন্ন কাজ করে এখানে।
বিভিন্ন। আচ্ছা, স্টার্টিং প্রাইস এগুলো এখানে কত থেকে শুরু?
এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচশো ছয়শো এরকম, এটা আপ ডাউন
সাড়ে পাঁচশো ছয়শো থেকে শুরু। সাবান এগুলো হচ্ছে সাবান আর এগুলো শ্যাম্পু।
শ্যাম্পু।
আচ্ছা, আপনারা যদি শ্যাম্পু বা সাবান নিতে চান আপনাদের ত্বকের জন্য বা চুলের জন্য, অবশ্যই আপনারা এই স্টলটিতে আসতে পারেন।
এইখানে কিছু আছে হচ্ছে আপনার,
এফ লাইট পারফিউম নাকি স্টলের নাম?
এগুলো হচ্ছে ধূপ টাইপের কিছু থাকে আমাদের কাছে এক্সট্রা আমরা বিক্রি করি। এগুলো আগুন জ্বালায় দিবে, প্লাস হচ্ছে আপনার ধোঁয়াটা উঠবে, ধোঁয়াটা ওঠার সাথে সাথে স্মেল আসবে।
স্মেল স্মেল ছড়াবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কমপ্লিট করাই থাকে সম্পূর্ণ, বিভিন্ন রকমের আছে।
এটার নাম কি জার নাকি কি বলে এটা?
এটা ভাইয়া এটার নামটা কি?
এটা বার্নার বা
বার্নার।
বার্নার, বাখুর।
বার্নার। এটা দুইটা কোয়ালিটি আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার একটা আগুনের টাইপের, মানে ভিতরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে আর একটু স্মেল দিলেই হবে।
এটা দুইটা, একটা ছোট একটা বড়। আগুনটা কয়লা টাইপের থাকে, এটা এটা রেখে দিয়ে আগুন ধরা দিবে, আর এখানে ঢেকে দিলে আপনার স্মেলটা ছড়াবে।
কয়লা টাইপের স্মেল ছড়াবে। এটার প্রাইস কত?
এটার প্রাইসটা
এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আর ছোটটা?
ছোটটা
ছোটটা আপনার এগারোশো।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো। আর এখানে আমাদের যে কয়লাগুলো পাওয়া যায়, কয়লাগুলো বিভিন্ন রকমের আছে, প্লাস হচ্ছে এগুলো আমাদের প্যাকেট করা আছে, প্যাকেট ছাড়া গ্রাম হিসাবে।
নেক্সট পারফিউম জগতের সব কিছু এখানে পেয়ে যাবেন আশা করি। আর আপনার চাইলে এই স্টলটিতে আসতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
সো আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে কিংবা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড সার্কেল কিংবা আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ তারাও হয়তো বাণিজ্য মেলা সম্পর্কে জানতে পারবে এবং ঘুরতে যাবে। তো বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। মেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিংবা মতামত থাকলে জানাতে পারেন। অ্যান্ড আমি আপনাদের সবার জন্যই সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিও এবং তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আসার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট বাণিজ্য মেলার ভিডিওতে। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।